আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্টার্স, আমি Soleiman Erfan. লাস্ট কয়েকদিন ধরে আমরা স্ক্যাল্পিং করে মার্কেট থেকে ভালো অ্যামাউন্টের প্রফিট করতেছি অ্যান্ড আপনারা যে স্ক্রিনের মধ্যে পিএনএলসগুলো দেখতেছেন সেগুলো হচ্ছে আমার প্রিমিয়াম মেম্বার্সদের পিএনএল। অ্যান্ড আমি যদি দুই থেকে তিন মিনিট স্ক্রল করি তাও সবগুলো পিএনএল চেক করে শেষ করা সম্ভব হবে না। তো আজকের এই ভিডিওটা কি নিয়ে? আজকের ভিডিওটা হচ্ছে স্ক্যাল্পিং নিয়ে, যেখানে আমি যেই ট্রেডগুলো দিয়েছি সেগুলো কিভাবে আমরা এক্সিকিউশন করলাম, কিভাবে সিগন্যালগুলো দেখলাম, আপনাদেরকে এটা আজকে এ টু জেড এক্সপ্লেইন করব, যাতে আপনি নিজেও সেম স্ট্র্যাটেজি কপি করে আপনিও সেমভাবে প্রফিট করতে পারেন। শুনেন, প্রফিট করার জন্য প্রিমিয়াম জয়েন করা বা কারো প্রিমিয়াম কেনার প্রয়োজন নেই, আপনার জাস্ট দরকার একটা পারফেক্ট স্ট্র্যাটেজি যেটা আপনি আপনার ব্রেনের মধ্যে অ্যাডজাস্ট করে আপনি ওটাকে এক্সিকিউশন করে প্রফিট করবেন। তো আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওটা এ টু জেড দেখা। শুধু তাই নয়, আমার ইউটিউবের মধ্যে স্ক্যাল্পিং সিরিজ নামে একটা এক্সট্রা নতুন প্লেলিস্ট ক্রিয়েট করা হয়েছে, যেখানে নয়টার মতো ভিডিও আছে অ্যান্ড এটা সেই প্লেলিস্টের মধ্যে যাবে। তো ভাই জাস্ট ফ্রি দিচ্ছি সব কিছু, আপনার দরকার জাস্ট ডেডিকেশন অ্যান্ড মনোযোগ। এটা দিয়ে শুনেন, এ টু জেড দেখেন, ব্যস্ত থাকলে ভিডিওটা লাইক বাটনে প্রেস করে ছেড়ে দেন, ফ্রি হয়ে দেখবেন যাতে কোনো কিছু মিস না যায়। ওকে, শুরু করি। তো আমি লাস্ট একটা আপডেট আপনাদেরকে দিয়েছিলাম টোটাল থ্রি নিয়ে, যে টোটাল থ্রি বেয়ারিশ যখন প্রাইস ছিল এই জায়গাতে অ্যান্ড ওইখান থেকে অলমোস্ট প্রাইস পড়েছে, আমি যদি ভুল না করে থাকি দশ পার্সেন্টের মতো, তেরো পার্সেন্ট ধরতেছি না, দশ পার্সেন্টের মতো, যেটা অলস মার্কেট ক্যাপ পুরাটা দাম দিয়েছে দশ পার্সেন্ট। মনে রাখবেন টোটাল থ্রি মানে অলস মার্কেট ক্যাপ, অ্যান্ড আমরা যখন অলসে এন্ট্রি নিব আমাদের দেখতে হবে টোটাল থ্রি ভালো জায়গায় আছে কিনা, যেটা আপনাকে সাপোর্ট দিবে। ওকে, তো আমি এখানে একটা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করেছিলাম যেটা আমার এই স্ক্যাল্পিং সিরিজ প্লেলিস্টে আছে, I C T standard deviation Fibonacci strategy. এটা যখন আমি অ্যাপ্লাই করেছি আমার এই টোটাল থ্রিতে, এই যে লাস্ট ম্যানিপুলেশন মুভ, তারপর ওই হাই থেকে এই মুভটা ধরার পর দেখলাম মাইনাস টু থেকে টু পয়েন্ট ফাইভ পর্যন্ত টোটাল থ্রি আসবে, অ্যান্ড ওইখানে আসা পর্যন্ত স্ক্যাল্প করতে হবে। অ্যান্ড আমি এই টাইমটা সাতাইশ জুলাই থেকে দুই আগস্টের টাইমটা পুরোটাতে কোনো লেভেলে ট্রেড নেই নাই, ওয়েট করেছি। মানুষ ভুলটা এই জায়গাতেই করে যে পারফেক্ট টাইমে কখন ওয়েট করতে হবে সেটা তারা বুঝে না, অ্যান্ড অনেকেই ওয়েটটাও করতে পারে না, যার কারণে ওরা মার্কেটে স্টপ লসের উপরে স্টপ লস খায়। অ্যান্ড এখানে যে টাইমটা ছিল আমরা ওয়েট করেছি ফর পারফেক্ট এন্ট্রি, অ্যান্ড যখনই প্রাইস মাইনাস টু থেকে two point five minus two point ফাইভে আসছে আমরা ট্রেড খোঁজা শুরু করে দিয়েছি। অ্যান্ড আমার চোখে যেসব কয়েন ছিল তার মধ্যে একটা কয়েন ছিল, সেটা হচ্ছে টাও। অ্যান্ড এই টাও থেকে আমরা কিভাবে প্রফিট নিলাম, আপনি যদি আমার টেলিগ্রাম চ্যানেলে যান দেখবেন টাওয়ের পিএনএল আছে, রিভিউ চ্যানেলে গেলেও টাওয়ের পিএনএল আছে। অ্যান্ড এই ট্রেডটা কিভাবে নিলাম এক্সপ্লেন করি চলেন। যে কোনো স্ক্যাল্প নেওয়ার সময় মাথায় রাখতে হবে, আমি যদি ওয়ান আওয়ার টাইম ফ্রেমেও স্ক্যাল্প করি অথবা থার্টি মিনিট টাইম ফ্রেমেও স্ক্যাল্প করি, আমার হায়ার টাইম ফ্রেমের স্টার্ট হবে। সো আমি ফার্স্ট এইভাবে অ্যানালাইসিসটা করেছি যে এটা একটা রেঞ্জিং কয়েন, এটা রেঞ্জ করতেছে অনেকদিন ধরে, যখন ব্রেক দিবে তখন অনেক যাবে, বাট আমার এখন দেখতে হবে স্ট্রাকচারটা কি। স্ট্রাকচারটা আমি খেয়াল করলাম উইকলি টাইম ফ্রেমে যখন এই ইমব্যালেন্সে আসছে, ইমব্যালেন্সে আসার পরে এখান থেকে পাম্প আসছে, বাট এই পাম্পটা লোয়ার হাই ক্রিয়েট করেছে, মানে এই হাইটাকে ব্রেক করতে পারে নাই। যদি দেখতাম যে এটা তার এই হাইটাকে ব্রেক করে উপরে তারপর নিচে আসতেছে, তাহলে কিন্তু আমি সুন্দর মতো এটা বড় মুভ ক্যাচ করতে পারতাম। বাট যেহেতু এটা লোয়ার হাইতে আছে, আমি জাস্ট অনলি ছোট স্ক্যাল্প করব। অ্যান্ড স্ক্যাল্পটা কিভাবে করব, দেখলাম এই জায়গাতে উইকলিতে একটা বুলিশ অর্ডার ব্লক আছে অ্যান্ড ক্যান্ডেলটা পড়েছে স্ট্রংলি, ধূপ করে পড়েছে। যখন প্রাইস আস্তে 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 পড়ে তখন এটা বুলিশ হয়। যদি হঠাৎ করে পড়ে যায় এটা বেশি টিকে না, একটা বেয়ারিশ পাম্প দিয়ে, এরকম বেয়ারিশ পাম্প দিচ্ছে। তো আমার ট্রেডিং রেঞ্জ হচ্ছে এটা, এটা হচ্ছে বেয়ারিশ অর্ডার ব্লক, এই নিচেরটা হচ্ছে বুলিশ অর্ডার ব্লক। তো এর ভিতরে আমি ট্রেড করব, এটা আমার প্ল্যান। অ্যান্ড যদি দেখি কখনো যে এটা তার এই জায়গাকে ব্রেক করে দিছে, তখন সুইং মারবো। তো আমার প্ল্যান ক্লিয়ার হয়ে গেছে আমার টাওয়ের জন্য। আমি চলে গেলাম ডেলি টাইম ফ্রেমের মধ্যে। ডেলি টাইম ফ্রেমে যাওয়ার পরে এই লেভেলসটাকে আরও ছোট করে নিয়ে আসবো, ইমব্যালেন্সটাকে আরও ছোট করে নিয়ে আসবো, ফোর আওয়ারে গিয়ে আরও ছোট করে নিয়ে আসবো এরকম। তো আসার পরে আমি দেখলাম ইমব্যালেন্স থেকেই টাওয়ে মার্কেট স্ট্রাকচার শিফট দিয়েছে ফোর আওয়ার টাইম ফ্রেমে। দেখেন ভালো মতে লঙ্গার টাইম ফ্রেমে আমি আমার resistance level, support level draw করে ফেলছি, কিন্তু করার পরে আমি কি দেখলাম, শর্টার টাইম ফ্রেমে আসলাম। এটাই নিয়ম, সবসময় হায়ার টাইম থেকে টাইম ফ্রেম থেকে লোয়ার টাইম ফ্রেমে আসতে হয়। তো আমি সব আমার মেম্বার্সদের বললাম তোমরা এখানে কিনবা, অ্যান্ড যদি ড্রপ আসে তখন এখানে আরও কিনবা, ডিসিএ করবা। না এক্স্যাক্টলি তারা এখানে ডিসিএ করেছে, প্রাইস এই পর্যন্ত একদম এক্স্যাক্ট ডিসিএ লেভেলটা হিট করেছে, করেই প্রাইস পাম দিয়েছে। আমরা এখানে বুক করে দিছি, আর কয়েকজন এখনও আস করতেছে ভাই বুক করবো কিনা, এখন এক্স্যাক্টলি বুক করার টাইম চলে আসছে। পরে যদি এই বক্সটাকে ফ্লিপ করে তখন আমি আবার দেখব টাও কিনা যায় কিনা। এটা ছিল আমাদের টাওয়ের স্ক্যাল্প প্ল্যান। I hope আপনাদের মাথায় ঢুকেছে। এই সেম স্ট্র্যাটেজি ফলো করে কিন্তু আপনি অনেক কয়েন্স খুঁজতে পারবেন। এখন চলে যাই next coin K S M, এটাও কিন্তু দিয়েছি K S M four point four nine percent profit. এটা কিভাবে নিয়েছি দেখাই। উইকলি টাইম ফ্রেমের মধ্যে এই কয়েনটা আপনি যদি দেখি, আমি একটু রিমুভ করে দিতেছি সব লেভেলসগুলা, অনেক মেসি হয়ে গেছে চার্ট, রিমুভ করে দিলাম। এখানে কি দেখতেছি, উইকলি টাইম ফ্রেমের মধ্যে দেখার পর দেখতেছি যে হ্যাঁ এই জায়গাতে একটা ইমব্যালেন্স আছে, অর্ডার ব্লক আছে, বুলিশ অর্ডার ব্লক। আপনাকে কি বলেছিলাম, যখন প্রাইস ধূপ করে পড়ে যায় তখন কিন্তু এটা উইকনেস দেখায়। সো এই জায়গাতে যেহেতু ধূপ করে পড়ার পর উপরে লিকুইডিটি রয়ে গেছে অ্যান্ড এটা হায়ার হাই ছিল, সো পসিবল সিনারিও এটা আবার পাম দিবে। সো আমি ডেলি টাইম ফ্রেমে চলে গেলাম। যাওয়ার পর সবসময় কি করলাম, এই ইমব্যালেন্সকে আরও ছোট করলাম, ছোট করে দিলাম। ছোট করার পরে ফোর আওয়ার টাইম ফ্রেমে চলে গেলাম। টাইম ফ্রেমে যাওয়ার পর কি দেখলাম, এইখানেও মার্কেট স্ট্রাকচার শিফট, ঠিক আছে, internal internal market structure shift, এটাকে ইন্টারনাল স্ট্রাকচার শিফট বলে, এক্সটার্নাল না। যাই হোক, এক্সটার্নাল শিফটটা এখানে আসে ফিফটিন পয়েন্ট ওয়ান এইট। এখানে যখন মার্কেট স্ট্রাকচার শিফটটা আসছে তখন আমি সুন্দর মতে এই জায়গাতে নিচে আসছে, আমি এখানে দিয়ে দিলাম যে ভাই কিনো বাস। অ্যান্ড ফিবোনাচি লেভেলটা দেখলাম, আমি ফিবোনাচিকে খুবই ইম্পর্টেন্স দিই। আপনারা যারা ফিবোনাচি ইউজ করেন না তারা ফিবোনাচিতে অ্যাডজাস্টেড হয়ে যাওয়া উচিত।
সরি ভুল টেনে ফেলছি, ফিবোনাচি নিচের থেকে ড্র করব একদম উপর পর্যন্ত। আমি দেখলাম যে ফিবোনাচি সেভেন্টি ফাইভ লেভেলও টাচ করেছে। সো এখান থেকে আমরা ট্রেডটা দিলাম অ্যান্ড এখান থেকে আরামে আমরা স্ক্যাল্প নিয়ে প্রফিট বুক করে নিলাম। অ্যান্ড আমাদের টিপি কতটুকু হওয়া উচিত, আমি যদি এই ফিবোনাচিটাকেই উল্টাভাবে ধরি এই পর্যন্ত, তাহলে ফিফটি পার্সেন্ট থেকে একটুকু লেভেলে আমাদের প্রফিট বুকিং টাইম। তো এভাবেই আমরা প্রফিটটা নিয়েছি কেএসএম থেকে। ওকে, এখন আসি আরেকটা কয়েন এফএক্সএস। এটা দেওয়া হয়েছিল ইনার সার্কেলে, এটা একটা শিট কয়েন টাইপের কয়েন, বাট এগুলোতে প্রফিট নিয়ে বের হয়ে যেতে হয়। ভালো মতো খেয়াল করেন, এটার ফার্স্টে যে কোনো কয়েন বড় টাইম ফ্রেম আগে দেখতে হয়। দেখেছি যে প্রাইস নেওয়ার পরে আস্তে আস্তে করে পড়েছে, বুলিশ সাইন। ডেলি টাইম ফ্রেমে গেলাম, ডেলি টাইম ফ্রেমে একটা ইমব্যালেন্সে আসছে। ইমব্যালেন্সে আসার পরেই প্রাইস কিন্তু সুন্দর মতো একটা জিরো পয়েন্ট, আমি যদি ফিবোনাচিটা ড্র করি এই নিচে থেকে এই পর্যন্ত, তাহলে এই যে সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ লেভেলে আসে, দুইটা বুলিশ সাইন। অ্যান্ড প্রাইস এখান থেকে যখনই মানে রেসপেক্ট করেছে, ফোর আওয়ার টাইম ফ্রেমে চলে যায়। মজার জিনিস দেখবেন, এটা হচ্ছে এই যে লো লো নিতে নিতে একটা লিকুইডিটি সুইপিং দিয়েছে এই জায়গাতে। সুইপিং দেওয়ার পরে আমরা ইনস্ট্যান্টলি বাই করেছি এই জায়গাতে। এই জায়গাতে পাম্পটা আসার পরেই তখনই হালকা হালকা প্রফিট নিয়ে বের হয়ে গেছি। এখন এটা আবার মার্কেট স্ট্রাকচার শিফট দিয়েছে, এখন চিন্তা করতেছি এটা কিনা যায় কিনা, দেখি এটা নজরে আছে আপাতত। ওকে, তো এইভাবে ছোট প্রফিট নিয়েছি। আরেকটা কয়েন আমরা কিনেছি যেটা এক্স্যাক্টলি অনেক ভালো লেভেলের প্রফিট দিয়েছে। আচ্ছা, ওইটাতে পরে যাই, আগে ওপিতে যাই। ওপিও সেমভাবে আমাদের ড্রপ দিয়েছিল। আমি আমার প্রিমিয়ামে ভিডিওস দেই যেখানে আমি অনেক কয়েন সাজেশন দেই, ওপি, তারপর হচ্ছে আরও ডট, এগুলা এডিএ, ডোজ, এগুলা কয়েন্সের লেভেল দেওয়া হয়। তো ওই লেভেলগুলাতে প্রাইস আসলে অবশ্যই রেসপেক্ট দিবে, তো ওরা ওখানে কিনে। এই যে এটা, এটার প্ল্যান ছিল এরকম, উইকলি টাইম ফ্রেমে যখন দেখেছি ইমব্যালেন্সে আসছে, উইকলি টাইম ফ্রেমের ইমব্যালেন্সে অ্যান্ড লিকুইডিটি সুইপিং হয়েছে। সুইপিং হওয়ার পরেই আমি এই লেভেলসটাতে লিমিট অর্ডার বসিয়ে রেখেছিলাম। এখানে এই জায়গাতে একটু বেশি লিমিট অর্ডার ছিল আর নিচে একটু ছিল। সো এই দুইটা হিট করে নাই, একটা হিট করে গেছে অ্যান্ড প্রাইসটা পাম দিয়েছে। সো এই মুভটায় আমরা প্রফিট বুক করে নিয়েছি অলমোস্ট থার্টিন পার্সেন্টের মতো। অনেকে আমাকে পিএনএল পাঠিয়েছে, স্ক্রিনশট পাঠিয়েছে, যেটা আপনারা রিভিউজ চ্যানেলে পেয়ে যাবেন। এখন আবার কি দেখবো, আবার যদি ডেলি টাইম ফ্রেমের এই যে যখন হাই কনফার্ম করবে, হাই কনফার্ম কখন দেখবো, যখন বুঝবো যে এই জায়গাতে আমি একটা দুইটা তিনটা রেড ক্যান্ডেল দেখে ফেলছি, তখন হাই কনফার্ম হয়ে যাবে, তখন আবার ফিবোনাচি টেনে আমি আবার এন্ট্রি নিব। তো এভাবে স্ক্যাল্পগুলো করব। ওকে, এখন সবচেয়ে বেশি প্রফিট দিয়েছে যে কয়েনটা, এটা হচ্ছে ডাব্লিউ। এটা আমি টপ গেনারে ছিল, এখানে আমি দিয়েছিলাম, এটা অ্যাকচুয়ালি ইনার সার্কেল কল ছিল, সুইংয়ের জন্য দিয়েছিলাম, বাট মান্থলি প্রিমিয়ামেও দিয়ে দিয়েছি। তো আমি যখন এই যে এই crypto স্ক্রিনারের মধ্যে কয়েন ফিল্টার করি সবসময়, তখন এই স্ক্রিনারটা আমি ইউজ করি। এটা কিভাবে ইউজ করতে হয়, আপনি স্ক্যাল্পিং সিরিজে গেলে সেকেন্ড যে ভিডিওটা crypto সিগন্যাল কিভাবে বানাবেন, এখানে কিন্তু পুরো টিউটোরিয়ালটা দেওয়া আছে। আরও অ্যাডভান্স কিছু টিউটোরিয়াল আজ আসবে। এটা দেখে আমি মানে ওয়েট করতেছিলাম, দেখলাম ডাব্লিউর মধ্যে হিউজ লেভেলের ভলিউম ঢুকতেছে। তো ভলিউম ঢুকার পর পরই আমি একটু চেক করলাম, অ্যান্ড চেক করার পর দেখলাম, আমি একটু অন্য চার্টে চলে যাই, যেহেতু এটা আমার ড্র করা। ওকে, পারপেচুয়াল চার্টে চলে যাই, অ্যান্ড এখানে দেখলাম যে খুবই সুন্দর সুন্দর বুলিশ সাইন, সেটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, তিনটা tap, it's a bullish sign, right? আবার যখন দেখলাম এখানে, তখন দেখলাম এটা ডাইভারজেন্সও আছে, বুলিশ ডাইভারজেন্স। তো উইকলিতে bullish divergence, it's a good sign, অনেক ভালো সাইন। অ্যান্ড এই জায়গাতে দেখলাম মানে একটু একটু মেসি লাগতেছিল, তখন আমি চলে গেলাম ডেলি টাইম ফ্রেমের মধ্যে। ডেলি টাইম ফ্রেমে যাওয়ার পরে আমার সব কিছু ক্লিয়ার হয়ে গেছে, সেটা হচ্ছে এই জায়গার ইমব্যালেন্সটাকে রেসপেক্ট দিচ্ছে, প্লাস এই যে ইমব্যালেন্সটা, এটা কিন্তু ফিবোনাচির সেভেন্টি ফাইভ লেভেলে আছে, আমি যদি ভুল না করে থাকি, এই যে এখানে। আবার এটাই ফিবোনাচিকে আমি এখানে টানলেও এটাও বুলিশ, আমি যদি এখানে টানি তাও বুলিশ, সমস্যা নেই, আমি এখান থেকে ধরলাম। দেখার পরে তখনই যখন দেখলাম এখানে মুভটা আসতেছে, আমি ট্রেডটা দিয়ে দিলাম। এই ট্রেডটা যেহেতু সুইংয়ের জন্য, এখান থেকে মুভটা পেয়েছি আমরা অলমোস্ট, আমি ভুল না করে থাকলে এইটিন পার্সেন্টের মতো প্রফিট দিয়েছে। অ্যান্ড এটা আরও যাওয়ার পসিবিলিটি আছে। আপনি যদি খেয়াল করে দেখেন উপর থেকে, এটাকে বলে প্রাইস সাপ্রেশন। এইভাবে প্রাইস সাপ্রেসড হয়ে হয়ে পড়ে, টেনে নামানো হয়, তখনই মার্কেট লোয়ার হাই বানাইতে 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 আস্তে আস্তে স্ট্রাকচার শিফটিং করে রেঞ্জ করে। আর এই রেঞ্জ যখন ব্রেক করে তখন কতটুকু যায়, এই হাইয়ে থেকে এই লো পর্যন্ত। সো আলটিমেটলি এই লেভেলসগুলা তার ভিজিট করার চান্সেস থাকে, এই লেভেলসগুলা, যেটা হিউজ টার্গেট। বাট এটা কখন ভিজিট করবে? যখন আমি দেখব এই এইটা ব্রেক করে দিছে, এই লেভেলটা ব্রেক করে দিছে উইথ স্ট্রং ক্যান্ডেল। সো যেহেতু একটা ক্যান্ডেল অনেক বড়ভাবে ক্যান্ডেল মানে পাম দিয়েছে, অনেক বড় ক্যান্ডেল বানিয়ে ফেলছে, সো এটা আস্তে আস্তে একটু রেঞ্জ বানাবে, বানাবে মানে পরে পাম দিবে। সো আমরা পরেও ঢুকতে পারবো। এই কারণে আমরা সেভেন্টি পার্সেন্ট হোল্ডিং সেল করে দিয়ে থার্টি পার্সেন্ট রেখে দিছি স্টপ লস এন্ট্রিতে দিয়ে, যদি কোনোভাবে মিস না হয়ে যায় মুভটা। ওকে, সো এটা হচ্ছে ডাব্লিউ ট্রেড, যেটা টপ গেইনারে ছিল গতকালকে অ্যান্ড আমাদের ভালো গেইন দিয়েছে। তো শর্ট টার্মে দুই ঘন্টার মধ্যে আঠারো পার্সেন্ট কম না, তাই না? ওকে, তো আরেকটা কয়েন আমি যদি দেখি যেটা কে ওয়াই কে এস এম দেখাইলাম, টাও দেখাইলাম, এফ এক্স এক্স দেখাইলাম, ডাব্লিউ দেখাইলাম, ওপিও দেখাইলাম। আরও এক দুইটা কয়েন আছে যেগুলো আমাদেরকে ভালো লেভেলে গেইন দিয়েছে, কিন্তু ওগুলো এক্সপ্লেন করার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে বিটিসি এক্সপ্লেন করা। ওকে, সো বিটিসি যখন আমি লাস্ট লাইভ সেশন করেছিলাম ওইখানে আমি একটা লেভেলস দিয়েছিলাম যে এখানে লিকুইডিটি সুইপিং হওয়ার পরে পসিবল সিনারিও এখানে একটা ট্রেড হবে। It's a lower high, right? এই লোয়ার হাইয়ের মধ্যে আমি দেখলাম যে প্রাইস যখনই মানে একটা লেভেলকে টাচ করে অথবা এরকম সুইপিং হয়, যখন স্টক মার্কেট ওপেন হয় তখন কিন্তু এটা আবার এক্সপেনশনের দিকে যাবে হালকা হালকা লোয়ার টাইম ফ্রেমে। তো তখন আমি বিটিসি কিনি অ্যান্ড এটা আমাকে প্রফিট দিয়েছে অ্যান্ড স্টিল হোল্ডিং এই যে বিটিসি। সো এগুলোর আপডেট আপনাদেরকে কিন্তু টেলিগ্রামে দেওয়া হচ্ছে। সো এতক্ষণ আমি আপনাদেরকে ভিডিওতে বক বক করলাম, এখনও লাইক বাটনে প্রেস করেন নাই, কি করতেছেন? ওকে, লাইক বাটনে প্রেস করে দেন যদি আপনি ভালো কিছু পেতে চান। ওকে, সো এই যে আপনাকে চারটা থেকে পাঁচটা trade execution আপনাদেরকে বুঝাইলাম, এই সেমভাবে আমরা প্রত্যেকটা ট্রেড দেওয়া হয়, প্রত্যেকটা প্রত্যেকটা ট্রেড নেওয়া হয়। তো আপনার ফার্স্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কয়েন কোন জায়গাতে ভলিউম ঢুকতেছে, volume is the key. So এই যে আপনার স্ক্রিনারটা আছে এখানে আপনার কয়েনে নজর রাখতে হবে। যখন আপনার এতগুলা কয়েন্সের মধ্যে আপনার নজর থাকবে, আপনি যখন কোনো কয়েন্স পেয়ে যাবেন যেগুলো আমি চারটা ট্রেড দেখাইলাম, এই চারটা ট্রেডের সাথে একটাও মিলে যাবে, তখন আপনার এন্ট্রি নিতে হবে উইথ স্টপ লস এন্ড এন্ট্রি। আর আমি বললাম ভলিউম ঢুকলে ওই কয়েন আপনাকে হিউজ প্রফিট ইনস্ট্যান্টলি দিয়ে দিবে। এটা হইতে পারে একদিন, দুই দিন, তিন দিনের মধ্যে, এর বেশি টাইম লাগবে না ইনশাল্লাহ। তো একটা জিনিসই বলতে চাই, I hope এতক্ষণ আপনাকে যা বুঝাইলাম এটা দেখার পর যদি আপনি বেনিফিট পেয়ে থাকেন তাহলে মেক শিওর আপনি লাইক বাটনে প্রেস করতেছেন অ্যান্ড কমেন্ট সেকশনে আপনার ওপিনিয়ন জানাচ্ছেন। এই ভিডিওটাতে আমার যদি টার্গেট কমপ্লিট হয়ে যায়, ভালো অ্যামাউন্টের লাইকস অ্যান্ড কমেন্টস চলে আসে, তাহলে আপনাদের জন্য বড় লেভেলের একটা কন্টেন্ট স্ক্যাল্পিং নিয়ে নিয়ে আসবো। যেহেতু আমি মাত্র প্লে লিস্টটা ক্রিয়েট করেছি, এখানে আরও বিশ পঁচিশটা কন্টেন্ট আসা বাকি। সো আপনারাই ডিসাইড করবেন আমি ফার্স্ট দিব না আস্তে আস্তে ঝিমায় ঝিমায় দিব। ভালো থাকবেন সবাই, ভিডিওটাকে লং করতে চাই না। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স।